সময়টা দুই হাজার বিশ, সারা বিশ্বে কোভিড আতঙ্ক, বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। বাহিরে গেলেই করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা, যা নিয়ে যেতে পারে মৃত্যুর দুয়ারে। করোনার যুগ শেষ হলেও ঠিক তার পাঁচ বছর পরেও বাংলাদেশে এখন অন্য ভাইরাসে আক্রান্ত, সেটি হলো ইউনুস ম্যাজিক ভাইরাস, যার ম্যাজিকের ফলে আপনি রাস্তায় বের হলেও শিওর হতে পারবেন না ঠিকমতো বাসায় ফিরতে পারবেন কিনা। জীবন নিয়ে, ব্যবসা নিয়ে, চাকরি নিয়ে সংশয় আর অনিশ্চয়তা। বিশ্বব্যাংকের তথ্য মতে এই বছরেই চরম খাদ্য অভাবে পড়তে যাচ্ছে দেশের এক কোটি ষাট লক্ষ মানুষ। প্রায় চার লক্ষ শ্রমিক কর্মসংস্থান হারিয়েছে। দারিদ্রতার হার বেড়ে দাঁড়িয়েছে ত্রিশ পার্সেন্টের গড়ে, যা এর আগে ছিল সবসময় নিম্নগামী। সরকার নিজেই পড়েছে টাকার অভাবে, সরকারি খাতের ঋণ বেড়েছে এবং দুই হাজার সাতাশ সাল নাগাদ তা পৌঁছাবে জিডিপির একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট গড়ে। ফলে ঋণ পাচ্ছে না বেসরকারি খাত, উদ্যোক্তা, ব্যবসায়ীরা। বেসরকারি খাতে ঋণ বাইশ বছরের সর্বনিম্নে নেমে গেছে। বেসরকারি চাকরি বাজারের তাই এই বেহাল দশা। শিল্পে প্রবৃদ্ধি কমে গেছে, নতুন শিল্পে বিনিয়োগ নাই, সেবা খাতে মন্দাভাব, বাণিজ্য, পরিবহন ও আবাসন খাত নিচের দিকে তলিয়ে যাচ্ছে। বর্তমানে বেকারত্বের হার বেড়ে দাঁড়িয়েছে চার দশমিক ছয় তিন পার্সেন্টে, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ। দুই হাজার চব্বিশ সালে শ্রমশক্তি ছিল ষাট দশমিক নয় পার্সেন্ট, যা দুই হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়েছে আটান্ন দশমিক নয় পার্সেন্টে। নতুন চাকরি তো পাচ্ছেই না, বরং চাকরি আগে থাকলে সেটাও চলে যাচ্ছে। গত বিশ বছরের চেয়েও কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ কমে গেছে। ব্যবসায় মূলধন ঝুঁকি অনুপাত ছয় দশমিক তিনের নিচে নেমে গেছে, যেখানে মিনিমাম থাকা উচিত দশের উপরে। ফলে নতুন উদ্যোক্তারা হুমকির মুখে। শুধু ইউনূস মুখেই শুধু বলে গেছে উদ্যোক্তা তৈরির গাল গল্প, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে উল্টো চিত্র। লাভ তো দূরের কথা, পুঁজি হারানোর আশঙ্কায় আছে উদ্যোক্তারা। মূলধনী পণ্যের আমদানি কমে গেছে, ফলে ভবিষ্যতে ব্যবসার পরিস্থিতি দিন দিন আরো কঠিন হয়ে যাচ্ছে। বিনিয়োগ ঝুঁকি ও সহনশীলতার সূচকে বাংলাদেশের অবস্থান চলে গেছে তলানির দিকে, যা বর্তমানে একশো তিরানব্বইতম। রাজস্বের খাতের অবস্থা আরও করুণ। ট্যাক্স আদায় পূর্বে জিডিপি এ সাত দশমিক চার পার্সেন্ট থেকে নেমে এসে দাঁড়ালো ছয় দশমিক আট পার্সেন্টে। দুর্বল সরকার ট্যাক্স আদায়ে অথর্বের পরিচয় দিয়েছে, অথচ ভর্তুকি ও সুদ ব্যয় বেড়ে দাঁড়িয়েছে নয় দশমিক দুই পার্সেন্টে, যা ট্যাক্স আদায়ের চেয়েও বেশি। উন্নয়নের আলাপ সম্ভবত আওয়ামী সরকারের সাথে সাথেই অতীত হয়ে গেছে। ইউনূসের রাজস্বের উন্নয়ন ব্যয় সর্বনিম্ন কমে দাঁড়িয়েছে তিন দশমিক তিন পার্সেন্টে, আর অন্যদিকে দেশের পাসপোর্টের ভ্যালু কমে যাচ্ছে। প্রাচ্যের স্বল্পোন্নত দেশগুলো অ্যাপ্রুভ করতে চাচ্ছে না বাংলাদেশি পাসপোর্টধারীদের ভিসা। এই অবৈধ ফ্যাসিস্ট ভাইরাস সরকার ক্ষমতা নেওয়ার পর প্রতি মাসে গড়ে তিনটি করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে। গত চোদ্দ মাসে অন্তত চল্লিশটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রিপোর্ট করা হয়েছে, কিন্তু প্রকৃত সংখ্যা এর চেয়েও বেশি। এর মাঝে উনিশ জনকে গুলি, চোদ্দ জনকে নির্যাতন আর সাত জনকে পুলিশি হেফাজতে পিটিয়ে হত্যা করা হয়েছে।
এই বছরের জুলাই থেকে সেপ্টেম্বর এই তিন মাসে কারাগারে মৃত্যু হয়েছে আটাশি জনের, যার কোনো ব্যাখ্যা দেয়নি কারা কর্তৃপক্ষ। মব ভায়োলেন্সের মতো বিষয়কে জনগণের সামনে সাধারণ ক্ষোভের বহির্প্রকাশ হিসাবে প্রচার করা হয়েছে। আর সেই সুযোগে রাষ্ট্রের সকল সাংবিধানিক ও মৌলিক কাঠামোর উপর সুযোগ পেলেই কথায় কথায় হামলে পড়তেছে উত্তেজিত হায়নারা। প্রতিদিন কোথাও না কোথাও উচ্ছৃঙ্খল সমাবেশ, হামলা আর সন্ত্রাসের খবরে ভরপুর হয়ে গেছে আমাদের টিভি পত্রিকা। সব মিলিয়ে দেশ আর ভালো নাই। কোভিডের চেয়েও কঠিন মহামারীতে আক্রান্ত দেশ। এই মহামারীর এজেন্ট ইউনুস ভাইরাস। এই ভাইরাস আমাদের জীবনকে প্রতিনিয়ত কঠিন করে তুলছে, আমাদের ভবিষ্যৎকে করে দিচ্ছে অনিশ্চিত। এই ভাইরাসের বীজ আমাদের সবকিছু ধ্বংস করার আগেই রুখে দাঁড়ান। উন্নয়ন ও নিশ্চয়তার যে ধারায় আমরা ছিলাম গত এক দশক, সে ধারায় আমরা ফিরতে চাই। সামনে নির্বাচন নির্বাচন খেলায় দেশ বিক্রি করার স্থূল ষড়যন্ত্রের বিরুদ্ধে, ইউনুস নামক এই মহামারী ভাইরাসের বিরুদ্ধে তাই একসাথে জেগে উঠুন। নিজের পরিবার ও দেশকে বাঁচাতে আগামীকাল ঢাকায় লকডাউন পালনে সর্বাত্মক সহযোগিতা করুন।